কোকোলা যেটা, এটা তো ওই 120 টাকার বোতলের দাম 80 টাকায় নামিয়ে দিয়েছে। এরপরে 2 কেজির সাথে হাফ কেজি ফ্রি দিচ্ছে, 2 কেজির সাথে জগ মগ বালতি ফ্রি দিচ্ছে। এরপরে আর বাঙালি খায় না, কারণ বাঙালি বয়কট করা শুরু করেছে। দোকানে দোকানে যে এখন ফ্রি ফ্রি দিতে দিচ্ছে, কোম্পানিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, অনেকগুলো কোম্পানি বন্ধ হয়েছে। তো কালকে থেকে একটা অ্যাড আসছে সামনে, আমি খেয়াল করি নাই, তো আজকে একটু ভালোভাবে খেয়াল করলাম, দেখলাম যে এখানে ওরা দেখাচ্ছে যে কোকাকোলা, এই যে এখানে একজন লোক আছে, এর নামও আমি জানি না, সম্ভবত অভিনেতা, ছবি করে জীবন না এরকম কিছু একটা নাম হবে। তো একটা শর্ট ফিল্ম করেছে, 1-1.5 মিনিটে একটা শর্ট ফিল্ম। সেইখানে ফিল্মের মধ্যে একজন দোকানদার দোকানদারি করছে, একজন বলছে যে ঠান্ডা কিছু দাও, তো কোকাকোলা দিচ্ছে। তখন বলছে না খাই না। তখন বললো কে বলেছে? সুলতান বলেছে। সুলতানকে জিজ্ঞেস, হ্যাঁ সুলতান, তাকে কে বলছে? সুলাইমান বলেছে। সুলাইমানকে কে বলছে? যে কে যেন বলল, এরকম মেসেজ। তো আরেকজন আবার বলছে যে এই 137 বা 38 বছর, যদি আমি ভুল না বলি, 190টা দেশে কোকাকোলা কোম্পানি আছে, কাজ করে। এর মধ্যে বলছে তো ফিলিস্তিনে তো এই ইহুদিরাও থাকে, ওদের তো সেখানে নাইট ক্লাবও আছে, মানে যে এলাকা ওরা দখল করে। ইসরায়েল, এটা কি ইসরায়েল একটা দেশ না ফিলিস্তিনের মধ্যে? তো ওখানে পতিতালয় আছে, জেনাগার আছে, তার মানে কি ওটা বৈধ বা জায়েজ? ওরা বলছে যে দুবাই আছে, ইতালিতে আছে, তার মানে মুসলিম দেশে থাকলেই জায়েজ। বাংলাদেশে আমরা তো নামে মুসলিম, বাংলাদেশে প্রায় 22টার উপরে সরকারের লাইসেন্সধারী পতিতালয় আছে, দেহ ব্যবসা করাচ্ছে, মদের কারখানা আছে যেখানে মদ খাওয়া যায়, তার মানে ওটা কি জায়েজ? দেখো এখানে মৌলিকভাবে ওরা সূক্ষ্মভাবে কয়েকটা বাঙালিদের ধোকা দিয়ে, প্রথমত ওরা বোঝাচ্ছে যে হুজুগে বাঙালি, মানে বাঙালির মেধা বুদ্ধি কিছুই নাই, যে যা বলে তাই শোনে, তাই বোঝাচ্ছে না, মানে বুঝাচ্ছে একজনকে জিজ্ঞেস করলে তোকে কে বলেছে, ওকে কে বলেছে সুলাইমান, সুলাইমানকে কে? সুলতান। মানে একটা তো আমি সম্পূর্ণ ভালোভাবে দেখি না, এরকম সুলতান এবং সুলাইমান দুইজনের নাম বলেছে, এটা আমার মনে আছে। তার মানে আরেক শেষে যে বলেছে বলেছে কে যেন বলল, তার মানে বুঝাচ্ছে যে বাঙালিরা কোনো যাচাই বাছাই না করে যা শোনে তাই মেনে নেয়, মুসলমানের নাম। আর দ্বিতীয়ত এখানে সুলতান আবার সুলাইমান দুইজন নাম এসেছে, তার মানে মুসলমানদের যে সুলতান এদের এবং সুলাইমান যে তুরস্কের অথবা মুসলমানদের যে একটা নেতা ছিল, এদেরকে এখানে প্রমোট করা হচ্ছে, মানে এদেরকে এরা খারাপ চোখে মানুষের মাঝে উপস্থাপন করার চেষ্টা করবে। আমরা তো কেউ দেখে মনে করছি বাস সুন্দর অ্যাড বানিয়েছে, কিন্তু এর মধ্যে ওরা যে প্রত্যেকটা জিনিসের মধ্যে ওরা কিভাবে মুসলমানদের ধ্বংস করার চেষ্টা করছে, এটা তোমার মাথায় ঢুকবে না। এগুলো যদি পড়ালেখা করো, চিন্তা গবেষণা করো তবে যাবে, তাছাড়া ধরা সম্ভব না। কেউ বলবে সুলতান সুলাইমান নাম তো হতেই পারে, এমনিতে দিয়েছে, অন্য নামও কেন দেবে?
এখানে আমি যদি ভুল না বলি, ওর নাম কি জানো? শিমুল সম্ভবত। তো ওর নাম কেন বললো? কেন এখানে সুলতানের কথা, সুলাইমানের কথা বললো? কেন ওই দেশ বললো, ফিলিস্তিন নামটা উল্লেখ করলো? তার মানে এই সমস্ত কোকা কোলা সহ যেগুলো আছে এগুলাকে বর্জন করতে হবে।